নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে স্বাগত। আজকে 51 সতীপীঠ সম্পর্কিত বাংলায় অবস্থিত যে কটি সতীপীঠ নিয়ে আপনাদের কাছে আমি তুলে ধরেছি তার আজকে শেষ ভিডিও। এরপর থেকে যেই সতীপীঠগুলি নিয়ে আমি আলোচনা করব সেগুলি সবকটি বাংলার বাইরে অবস্থিত। তো আজকে আলোচ্য বিষয় হচ্ছে বীরভূম জেলায় অবস্থিত বক্রেশ্বর, যেখানে মা অধিষ্ঠান করছেন মহিষমর্দিনী রূপে। তো চলুন শুরু করা যাক। বক্রেশ্বরের পাপহরা ও বক্রেশ্বর নদীর ধারেই দেবীর পীঠস্থল। এইখানে আছে দেবীর ভৈরব বক্রনাথের মন্দির। তারই ডান দিকে পীঠ দেবী মহিষমর্দিনী অবস্থান করছেন। সমস্ত পীঠস্থানে দেবীর কস্তুরীভূত মূর্তি থাকলেও এখানে কিন্তু দেবীর মূর্তি পিতলের দশভুজা, অর্থাৎ মা 10 হাত মহিষমর্দিনী রূপে এখানে পূজিত হয়ে আসছেন। এই পশ্চিমবঙ্গের বীরভূম জেলার বক্রেশ্বর নদীর তীরে দেবীর ভ্রূমধ্য পতিত হওয়ায় বক্রেশ্বর পীঠস্থান হিসেবে মান্যতা লাভ করেছে। এখানে ভ্রূমধ্য বলতে শব্দটিকে আমরা একটু জেনে নেব। আগে ভ্রূমধ্য বলতে কি বোঝানো হয়েছে। ভ্রূ মধ্যবর্তী অংশ যা মনের প্রতিনিধিত্ব করে, সেই অংশটি এখানে পতিত হয়, এটি পীঠস্থান হিসেবে মান্যতা লাভ করেছে। এখানে বিশেষ জ্ঞাতব্য হলো এখানে 8টি কুণ্ড রয়েছে। বক্রেশ্বরে গেলেই আপনারা জানবেন, যারা গেছেন, এখানে 8টি কুণ্ড রয়েছে। প্রত্যেকটি কুণ্ডের একটি করে পৌরাণিক কাহিনী ও মহিমা রয়েছে। এই প্রত্যেকটি কুণ্ডের নাম এবং মহিমা সম্পর্কেই আমরা এবার আলোচনায় আসব। তো চলুন জেনে নেওয়া যাক। প্রথমে আসছে ক্ষীরকুণ্ড, একে বলা হয় ক্ষারকুণ্ড। পুরাণকালে অগস্ত্যমুনি সাগরের জল পান করতে থাকলে লবণ সাগর প্রাণ বাঁচানোর জন্য এখানে কুণ্ডাকারে অবস্থান করেছিলেন, তাই এই কুণ্ডের নাম ক্ষারকুণ্ড। পরবর্তী ক্ষেত্রে এটা ক্ষীরকুণ্ড নামে নাম পেয়েছে। মাহাত্ম্য হচ্ছে আষাঢ়ী পূর্ণিমায় এখানে স্নান করলে অনন্তকাল স্বর্গলাভ হয়ে থাকে। এরপরে আসছে ভৈরবকুণ্ড। কল্পান্তে ভগবান রুদ্র বিশ্ব সংসার সংহার করে অশান্ত হৃদয়কে শান্ত করার জন্য বক্রেশ্বর মহাপীঠে এসে একটি কুণ্ড খনন করে, তাতে পাপহরা নদীর জল নিক্ষিপ্ত করে সেখানে স্নান করে শান্তি লাভ করেছিলেন। এই জন্য এই কুণ্ডের নাম ভৈরব কুণ্ড। মাহাত্ম্য, চৈত্র মাসের অষ্টমীতে এই কুণ্ডে স্নান করে এবং কাল ও রুদ্রের পূজা করলে রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। এই রাজসূয় যজ্ঞ অনেকটা অশ্বমেধ যজ্ঞের ন্যায়। এরপরে আসছে অগ্নিকুণ্ড, যেটা বা উষ্ণকুণ্ড, এটা সকলেই জানে। আমরা বক্রেশ্বর গেলেই দেখি যে উষ্ণ প্রসবণ আছে। এই উষ্ণ প্রসবণটি একটি কুণ্ড, এই 8টি কুণ্ডের মধ্যে একটি কুণ্ড।
এর যে পৌরাণিক ব্যাখ্যা আছে, বলা হচ্ছে বিষ্ণু হিরণ্যকশিপুকে বধ করে ধরণীকে পাপ ভার থেকে মুক্ত করেছিলেন এবং নিজে এই পাপ হরণের জ্বালা মেটাবার জন্য এই কুণ্ডতে এসে ঝাঁপ দিলে তার দেহ শরীরের জ্বালা কুণ্ডর জলকে গরম করে দেয় এবং এই কুণ্ড তখন থেকেই নাম হয় অগ্নিকুণ্ড। মাহাত্ম্য, এখানে বৈশাখী পূর্ণিমায় পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান করলে পিতৃগণ তৃপ্তি পেয়ে থাকেন। এরপরে আসছে সৌভাগ্যকুণ্ড। শিব ও পার্বতীর ঘামের বিন্দু থেকে এই কুণ্ডের সৃষ্টি। বলা হয় এর মাহাত্ম্য হচ্ছে এখানে স্নান করলে মানুষ পাপ মুক্ত হয় এবং সৌভাগ্য লাভ হয়ে থাকে। তারপরে আসছে জীবদকুণ্ড। চন্দ্রদেব গুরুপত্নী তারাকে হরণ করলে দেবগুরু বৃহস্পতির শাপে চন্দ্রের মরণাপন্ন অবস্থা হয়ে ওঠে। তখন তিনি ভগবান শিবের নির্দেশে এইখানে স্নান করে পুনর্জীবন লাভ করেছিলেন। তাই এই কুণ্ডের নাম জীবদকুণ্ড। এর কোনো মাহাত্ম্য নেই। এরপরে আসছে ব্রহ্মকুণ্ড বা ব্রহ্মাকুণ্ড। ভগবান ব্রহ্মা বিদ্যা দেবী সরস্বতীকে সৃষ্টি করে নিজের কন্যা রূপে কামার্ত হয়ে পড়েন। পরে নিজেই এই মনোবিকারের জ্বালা জোড়াবার জন্য বক্রেশ্বরের এই কুণ্ড খনন করিয়া স্নান করেন এবং ত্রয়ম্বকের হোম করে থাকেন। মাহাত্ম্য, এই কুণ্ডে স্নান করলে ব্যভিচারজনিত পাপ দূর হয়ে থাকে। তারপরে আসছে শ্বেতগঙ্গা। শ্বেতগঙ্গা নামের সাথে এক রাজার নাম, শ্বেত নামে এক রাজার নাম যোগ আছে। তার রাজধানী ছিল মঙ্গলকোট। তিনি সেখান থেকে এই বক্রেশ্বরে দেবীর ভৈরব বক্রনাথের পুজো দিতে আসতেন এবং সেখানে বক্রনাথ সন্তুষ্ট হয়ে তাকে বর দিয়েছিলেন এখানে একটি তার নামে কুণ্ড খনন করে দেবেন বা খনন করা হবে এবং সেই কুণ্ডের জল গঙ্গার জলের তুল্য সমান মাহাত্ম্য পাবে। তারপর থেকেই ভৈরব এখানে এই কুণ্ডের সৃষ্টি করেন, যেটি শ্বেত রাজার নাম অনুসারে শ্বেতগঙ্গা দেওয়া হয়ে থাকে। মাহাত্ম্য, এই কুণ্ডে মাঘ মাসে স্নান করলে গঙ্গা স্নানে সমান ফল লাভ হয়ে থাকে। তারপরে আসছে বৈতরণী। যেহেতু বৈতরণী পার হলে যমলোকে বা বৈতরণী পার করে যমলোকে যেতে হয়, তাই এই কুণ্ড পার হলে আর যমলোকে যেতে হয় না। এই 8 কুণ্ড নিয়ে বক্রেশ্বর হয়ে উঠেছে এক মহাতীর্থ। যেমন বিশ্বেশ্বরের ধাম বারাণসী, যেমন করুণা ও অসি দুই পবিত্র নদী দ্বারা বেষ্টিত, এই বক্রেশ্বরও কিন্তু পাপহরা ও বক্রেশ্বর নামে দুই নদীর মাঝখানে অবস্থিত। তো নমস্কার, আজকের মতোই এইটুকুনি। আজকেই এই মহিষমর্দিনী দ্বারা বাংলার যে কটি সতীপীঠ আছে তা আমি শেষ করলাম।
এরপরে যেইগুলি আসবে সেইগুলি সবকটি বাংলার বাইরে অবস্থিত। তো আজকের মতো এইটুকুনি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো করতে ভুলবেন না। এই ধরনের ভিডিও আমি আরও নিয়ে আসার চেষ্টা করব, যতটুকু পাবো ততটুকু আপনাদের কাছে তুলে ধরবো। আজকের মতো এইটুকুনি। জয় গুরু, জয় মা।